আজকে আমরা মরক্কো দেশ সম্পর্কে জানব। Islam মরক্কোর বৃহত্তম রাষ্ট্রীয় ধর্ম। দেশটির মোট জনসংখ্যা নিরানব্বই দশমিক ছয় পার্সেন্ট Islam ধর্মের অনুসারী। মরক্কো আফ্রিকার একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর রাজধানীর নাম হল রাবাত। এটি আটলান্টিক সাগরের তীরবর্তী অঞ্চল জুড়ে এবং উত্তরে ভূমধ্যসাগরের জিব্রাল্টার প্রণালী পর্যন্ত বিস্তৃত। মরক্কোর পূর্বে আলজেরিয়া, উত্তরে ভূমধ্যসাগর ও স্পেন ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটির দক্ষিণ দিকের সীমান্তটি বিতর্কিত। মরক্কো পশ্চিম সাহারা মালিকানা দাবি করে এবং দেশটি উনিশশো পঁচানব্বই সাল থেকে পশ্চিম সাহারার অধিকাংশ এলাকা নিজেদের দখলে রেখেছে। মরক্কোর ভাষা আরবি ও ফরাসি। ধর্ম Islam. মুদ্রা ইউরো। মরক্কো জনসংখ্যা প্রায় তিন কোটি সাত লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো চুরাশি জন বাসিন্দা, দুই হাজার একুশ অনুমান। দুই হাজার চোদ্দ মরক্কো জনসংখ্যা আদমশুমারি অনুসারে দেশে প্রায় চুরাশি হাজার অভিবাসী ছিল।